নমস্কার বন্ধুরা, বাজারে যদি এই ফুল পান অবশ্যই কিনে নিয়ে আসুন, এত উপকার পাবেন যে অবাক হয়ে যাবেন। এই ফুল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। কিভাবে রান্না করতে হবে বা খেতে হবে সেটা বলে দেব। তো আশা করছি ফুল দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে সজনে ফুল, যেটা বাজারে এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। শীতের এই শেষের দিকে এই ফুলটা কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটা কিন্তু ভীষণ উপকারী, আমরা সবাই জানি। তো ফুলের আমি যে ডাঁটির অংশগুলো ফেলে দিয়েছি আর ফুলগুলোকে বা কুঁড়িগুলোকে আমি এরকম আলাদা করে নিয়েছি। তারপর জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এই সজনে ফুল দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়। সজনে ফুল কিন্তু মাকে দেখেছি একটু লবণ হলুদ দিয়ে, একটু কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে ভেজে গরম গরম ভাতের সাথে সার্ভ করে, সেটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি যেটা দেখাচ্ছি, তো এখানে সজনে ফুলটাকে ধুয়ে নেবার পর তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর ধনেপাতা কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি। যদি পেঁয়াজ বাদ দাও তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে, মানে যারা নিরামিষ খাও তারা কিন্তু পেঁয়াজটাকে বাদ দিতে পারো। এবারে আমি দু হাতা মতো ছোটো হাতার বেসন দিয়ে দিয়েছি, আর ওই হাতা করেই এক হাতা মতো দিয়ে দিলাম চালের গুঁড়ি, আর খুব সামান্য এখানে ময়দা, ওই হাতার অর্ধেক মতো আমি ময়দা অ্যাড করলাম। এবারে হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কালো জিরে এখানে আমি অ্যাড করে দিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। তো যদি বাড়িতে পোস্ত থাকে পোস্তও দিতে পারো। এক চামচ সাদা তিল দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিলাম, আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। তো মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব সামান্যই জল লাগবে, খুব সামান্য জল দিয়ে এটাকে মেখে নেব। আগেই বলছিলাম সজনে ফুল দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়, সজনে ফুলের ভাজাই হোক বা সজনে ফুলের চচ্চড়ি। তো চচ্চড়ি বা ভাজা করলে কিন্তু একদমই কম তেলে বানাবে, তাতে কিন্তু উপকারটা অনেক বেশি আসবে। তবে আমি একটু মুখরোচক করে বানাচ্ছি। তো সজনে ফুল যদি এরকম মুখরোচক করে বানানো যায় খেতেও কিন্তু দুর্দান্ত হবে। সজনে ফুলের বড়া খেতে আমরা সবাই ভালোবাসি। আমি সজনে ফুলের বড়া করব না, আমি করব সজনে ফুলের পকোড়া। আর এই পকোড়াটাকে আরও টেস্টি করার জন্য ছোটো চামচের এক চামচের হাফ চামচ মতো এখানে আমি চিনি অ্যাড করলাম। এই চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তেতো ভাবটাও কিন্তু লাগবে না। খুব ভালো করে মেখে নেবার পর এবার তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবারে আমি পকোড়া স্টেপে ভেজে নিচ্ছি। তৈরি হচ্ছে সজনে ফুলের পকোড়া। তোমরা বড়া বানিয়েও খেতে পারবে। তো এগুলো কিন্তু ভীষণ মুখরোচক হয়, একদম ক্রিস্পি হয় বাইরে থেকে, আর দুর্দান্ত স্বাদ হয়। আবারও বলছি, সজনে ফুলের উপকার পেতে গেলে কিন্তু অবশ্যই চচ্চড়ি বা ভাজা একদম অল্প তেল মশলা দিয়ে করে খেতে পারো। তবে এইভাবে কিন্তু বড়া বা পকোড়া করে খেলেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর বছরের এই সময়টায় যেহেতু সজনে ফুল পাওয়া যায়, একদমই দুর্দান্ত একটা রেসিপি হবে। আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। ভীষণই সুন্দর খেতে হয়। একবার বাড়িতে তৈরি করে যেভাবে দেখালাম, সজনে ফুল ভাজা, চচ্চড়ি, তরকারি, বড়া করে অনেক খেয়েছো, এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে বাড়ির সবাইকে কিন্তু চমকে দিতে পারবে। তো আমি পকোড়াগুলোকে সার্ভ করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ, আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এই পকোড়াগুলো গরম গরম চা বা কফির সাথেও খাওয়া যায়, টমেটো সসের সাথেও খাওয়া যায়। একটু আমচুর পাউডার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাট মশলাও ছড়িয়ে দিতে পারবে।
আর এখানে আমি একটু টমেটো সস নিয়ে নিচ্ছি। আমার টমেটো সসের সাথেই ভালো লাগে, তোমরা চা বা কফির সাথেও কিন্তু এটা খেতে পারো। তো আশা করছি দেখো আওয়াজ শুনে বুঝতে পারছো একদমই মুচমুচে হয়েছে এই ভীষণ উপকারী সজনে ফুলের পকোড়া। বাড়িতে এই পকোড়া কিন্তু অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।